আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্রেশ এফবি অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না বা যারা নতুন কাজ করতে চাইতেছেন কাজ করতে পারতেছেন না, কীভাবে কী করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অ্যান্ড কীভাবে তিরিশ ফ্রেন্ড টু এফ আইডিগুলো করবেন বা zero friend two F I D fresh I D কীভাবে করবেন, আইডি কীভাবে নাম্বারে মারলে বট নাম্বারে কোড না মারলে কোড আসবে, সব কিছু এ টু জেড আমি আজকে এই ভিডিওতে জানাবো। নতুনদের জন্য এই ভিডিওটা অ্যান্ড পুরানদের জন্য এই ভিডিওটা। সো কথা না বেরিয়ে ভিডিওতে যাওয়া যাক। তার আগে একটা কথা বলে নেই, যেহেতু আগের আমার চ্যানেলটা ইয়া হয়েছে, টেলিগ্রাম চ্যানেলটা ব্যান হয়েছে, সো এটা একটা নতুন চ্যানেল আবার খুলছি আপনাদের জন্য। সো আপনারা সবাই আশা করি আমার ইয়াতে ইয়া দেওয়া থাকবে, চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই যা চ্যানেলটার একটা করে ইয়া দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন। সো কথা না কইলা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা যাবেন কোথায়, আপনাদের ভিপিএনে, ভিপিএনটা প্রথমে কানেক্ট করে নেবেন। এই যে ভিপিএন, ভিপিএনে এই ফ্রান্স একটা সিলেক্ট, এখানে যে এখানে যে সিলেক্ট করবেন ফ্রান্স, ফ্রান্স কিন্তু এখানে আছে, এখানে সিলেক্ট, আমার সিলেক্ট করা আছে তো সিলেক্ট করে নিছি। আপনারা ফ্রান্স সিলেক্ট করবেন। এই যে কানেক্ট হয়েছে, এরপরে আপনার এভাবে কেটে দেবেন। তো কানেক্ট নেওয়ার পর আপনারা অ্যাট ফার্স্ট প্রথমে দেখেন ভিপিএন কানেক্ট হয়েছে, কিন্তু আমার এখানে শো করতেছে না। তো এখন আপনারা করবেন কি, বরাবর আপনাদের সিটিংয়ে যাবেন। সিটিংয়ে একটা কাজ আছে, ওইটা কাজ করলে আপনাদের আরও কাজ ভালো হবে। তো সিটিং, আপনাদের ফোনে সিটিংয়ে যাওয়ার পর আপনারা সার্চ দেবেন কি ল্যাঙ্গুয়েজ, এল এ, এই যে ল্যাঙ্গুয়েজ, এই যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ সার্চ দেওয়ার পর আপনারা এই যে এখানে যাবেন, এই যে মডিফায়ার, এইখানে চাপ দেবেন। দেওয়ার পর আপনারা এখানে অ্যাড করবেন ল্যাঙ্গুয়েজ। এখানে আমার আমার ফ্রান্স আছে, আগে ফ্রান্স ছিল না, তো আমি অ্যাড করেছি। আপনারা ওই ফ্রান্স সিলেক্ট কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করবেন ফ্রান্স কান্ট্রিটা, মনে করেন এইভাবে চাপ দিলে কিন্তু কান্ট্রি সিলেক্ট হবে এইভাবে, বুঝছেন? আপনারা এইভাবে সিলেক্ট করবেন। তো আমি ফ্রান্স সিলেক্ট করে রাখছি, তো আমরা রাগ করা লাগবে না, আপনারা করবেন সবাই। তো এখন আপনাদের ফোনের এই রিয়েল ফেসবুক, যেটা আসল ফেসবুক, এটা বড় ফেসবুক, ওইটা যাবেন। আর তার আগে একটা কথা বলে নেই, আপনারা কাজ করার আগে ফেসবুকটা অবশ্যই ক্লিয়ার মারবেন, অল ক্লিয়ার মারবেন, মারলে কাজ অবশ্যই ভালো হবে। এই যে ক্লিয়ার মারা নিয়েছি আমি, আপনারাও মারবেন ক্লিয়ার। মারার পর বরাবর ফেসবুকে ঢুকবেন, এই যে ক্রিয়েট দিবেন, একটা মেয়ের নাম দিবেন, মনে করেন আমি দিলাম মারিয়া বাচ্চান। আপনারা অবশ্যই জানেন, আপনারা আইডি খুলেন কীভাবে জানেন না, আইডি কীভাবে আপনি খোলে অবশ্যই জানেন। এই যে সব সিলেক্ট করার পর ফিমেল সিলেক্ট করবেন। এই নাম্বার, নাম্বারটা কই পাবেন? নাম্বার আমার এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, বট নাম্বার, বট বটের লিঙ্কটা আপনারা ওইখান থেকে লিঙ্কে নিয়ে যোগে বটের নাম্বার নিতে পারবেন। সো টেলিগ্রাম চ্যানেলে আমার বট দেওয়া থাকবে, বটের লিঙ্ক। সো প্রথমে আপনারা কি গেট নাম্বার দিবেন, এই যে ফেসবুক, এই যে আপনারা ইউক্রেন নেন, ইউক্রেনের ভালো কাজ হয় অবশ্য। এই নাম্বারটা এভাবে কপি করবেন, এইখানে বসাবেন। মূলত নাম্বার শুধু নতুনদের জন্য আজকের ভিডিওটা, যারা কাজ বোঝেন না একেবারে তাদের জন্য ভিডিওটা। সো এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্য মনে হয় ভিডিওতে শো করবে না, ব্লার হয়ে যাইতে পারে। সো আপনারা বুঝে নেবেন, পাসওয়ার্ড দেবেন, আপনার নাম দেবেন প্রথমে, আমি আমার নাম দিলাম মনে করেন। তারপরে যেই দিনকে আইডি জমা দেবেন ওই দিনকে তারিখ, মনে করেন আজকে কত তারিখ, মনে করেন চোদ্দো তারিখ, পনেরো তারিখ, এই পনেরো তারিখ দিয়ে দিলাম। তারপরে নেক্সট, এখানে একটু লোড নেবে, এই যে কানেক্ট ওয়ান এটা দিবেন। এখন কোড, কোড আসার আগে আপনারা একেবারেই খুবই দয়া করে আপনারা কয়েকবার রিসেন্ট কোড মারবেন, রিসেন্ট কোড না মারলে কিন্তু কোড যাবে না। সো তিন থেকে চারবার রিসেন্ট কোড মারতেই হবে আপনাদের, একশো পার্সেন্ট রিসেন্ট কোড মারতেই হবে, না মারলে কিন্তু কোড যাবে না। সো রিসেন্ট কোড মারবেন আপনারা সবাই। এই যে আমি চার পাঁচবার মারলাম, মাইরা নাম্বার কত নাম্বার মারছি দেখেন একশো পঁচাশি, এই যে আপনাদের দেখাইতেছি, এই দেখেন মারছি কত নাম্বারে দেখেন, এই দেখেন, এই দেখেন একশো কত নাম্বারে, একশো লাস্টে পঁচাশি, এই নাম্বারটাতে আমি মারছি কোড। সো আপনারা এখানে আসবেন, এই যে ওটিপি গ্রুপ, এই ওই চাপ দেবেন, এই যে দেখাইতেছে আবার আপনাদের ভালো কইরা, অনেকে তো দেখার পরে আবার বুঝেন না, তাদের নিয়ে এই সমস্যাটা। এই যে, এই যে, এই যে এই জায়গাটা চাপ দেবেন, এই ওটিপি গ্রুপ চাপ দেওয়ানোর পর এই যে চাপ দিবেন, এই ওটিপি গ্রুপে যাওয়ানোর পর কতটা মারছিলাম আর আমি তো ভুলে গেলাম, একশো পঁচাশিতে মারছিলাম, একশো পঁচাশি, এই জাত খুঁজবেন একশো পঁচাশি কই, এই যে দেখবেন যে একশো পঁচাশিতে মারছেন, একশো পঁচাশি আইসে না এসে সত্তর তিনশো ছয় দুশো সত্তর সাতাশ পঁচাশি পঁচাশি, এই দেখেন আপনাদের একশো পঁচাশি, এই যে দেখতে পাইতেছেন আপনাদের একশো পঁচাশি এখানে আসছে, এই যে একশো পঁচাশি দেখছেন, নাম্বার দেখছেন মিলছে তো আপনাদের, হয়েছে না মিলছে না, একশো পঁচাশি, এই যে একশো পঁচাশি দেখছেন। সো আপনাদের এখন কোনো কাজ নাই, এখন আপনি এই যে কপিটা ওটিপিটা কোডে কপি করার পর এইখানে ছাড়বেন, ছাড়ছেন শিওর।
সুন্দর আইডিটা আপনার খুলে গেছে। সো আপনারা বুঝতে পারছেন কীভাবে কী করবেন। দেখছেন আইডিটা আমার সিম্পলভাবে আইডিটা খুলে গেল। তো এটা নিয়ে ডাইরেক্ট ক্লিয়ার করে দিয়ে আবার ইয়ে করবেন, আবার এখানে প্যারা দেয়। বুঝতে পারলেন আইডি কীভাবে খুললো, সিম্পল কিন্তু আইডিটা খুলে গেল, কোনো প্যারা হলো না। আর আপনারা তো বলেন যে প্যারা ভাই খুলতে পারি না, কত কথা ভাই আপনাদের এক একজনের এক এক প্রশ্ন। দেখেন এখন প্রোফাইল পিকটা লাগাবেন সুন্দর দেখা, মনে করেন লাগালাম এইটাই। টেলিগ্রামে আমার আছে একটা প্রোফাইল পিকের ইয়া, ওইখান থেকে একটা নিয়ে প্রোফাইল পিক ডাউনলোড করতে পারেন। মনে করেন লাগালাম এই পিকটা। আমার এখানে কাজ কিন্তু শেষ। এখন এই থ্রি ডটে যাবেন, যাওয়ানোর পর এই সেটিংয়ে যাবেন, বরাবর সেটিং প্রাইভেসি, এই সেটিংয়ে যাবেন, সেটিংস, তারপরে এই যে ইনফরমেশনে যাবেন। প্রথমে এটা যাওয়ার পরে এই যে ইনফরমেশন, ওহো আপনাদের আবার মার্ক না করলে আপনারা বুঝবেন না। সো ইয়া করে দিতেছি, এই এইটা যাবেন, এইটা ইনফরমেশন অফ, এই যে এইটা। সো এখানে যাবেন ইনফরমেশন, এই যে এখানে যাবেন, যাওয়ার পরে যাওয়ানোর পরে এই যে এই যে এইটা চাপ দেবেন, এইটা এটা অ্যাড ইমেল, এটা চাপ দেবেন, এই যে অ্যাড ইমেল এটা চাপ দেবেন। এই যে চাপ দেওয়ানোর পর আপনারা এখানে যান, ইমেলটা পাবেন কই? আবার অনেকে কোন ভাই ইমেলটা পাবো কই? এই যে ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেলে ইমেলের লিঙ্ক দেওয়া থাকবে, অনেক ইমেল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে একটা ইমেল সিলেক্ট করে ইমেল থেকে এইভাবে করে নেবেন, এগুলো ফেক ইমেল। সো এইখান থেকে এই যে এখানে দিয়া র্যান্ডম নেওয়ার পর কপি করবেন, কইরা এইখানে ছাড়বেন, এই যে ছাড়বেন এইখানে। কাজ একেবারে ইজি, আপনারা সবাই পাবেন আশা করি। এই কোড কোড আবার ওই দেখবেন ইমেলের কোড চলে গেছে অটোমেটিক, তো আইসে, তো এটা কপি করবেন, কপি করানোর পর এইখানে ছাড়বেন, এই যে ছাড়বেন, এই যে শেষ কাজ এখান থেকে আর বসে শেষ। চাইলে আপনার নাম্বারটা কাটতে দিতে পারেন, রাখতেও পারেন, তা আপনার মর্জি। সো এখন আপনাদের কি কী করবেন, এখন আমাদের শেষ কাজ হচ্ছে এখান থেকে, আপনার শেষ কাজ হচ্ছে এখানে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড এইখানে যাবেন, টু এফ এ ভেরিফিকেশন যেটাকে বলে আপনারা বাংলা ভাষায় টু এফ এ ভেরিফিকেশন করার জন্য এখানে যাইতে হবে। আপনার পাসওয়ার্ডটা দিবেন, এই যে, আর আপনার মনে হয় ব্লার হতে পারে এখানে, এখানেও কালা হতে পারে পাসওয়ার্ড তো। আবার বললেন না ভাই এখানে কি করলেন বুঝলাম না। এই যে এটা সিলেক্ট করবেন টু এফ এ করার জন্য, এই যে সিলেক্ট করার পর আর টু এফ একটা এই যে কপি করবেন, এটা কপি করে নেওয়ার পর টু এফ এ এই অ্যাপসটাও আমি প্লে আপনাদের ইয়েতে দিব, লিঙ্ক দিব, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন বা ইয়ে করতে পারেন। এই যে টু এফ এনআর ডাউনলোড করে নিতে পারেন বা ইয়ে করতে পারেন, ক্রোম থেকে ইয়ে করতে পারেন। সো এখানে এখানে দিবেন, এই যে গেট কোড এসে পড়ছে, এই কোডটা এই যে কপি কপি করে এইখানে ছাড়বেন। আবার এই যে নেক্সট দেওয়ানোর পর এইখানে ছাড়বেন, এই যে এইখানে ছাড়বেন। সিম্পলি আপনার কাজ শেষ, এখন আইডি পুরো পারফেক্ট কাজ শেষ। এখন আপনারা যদি চান যে আমরা ভাই আমরা এমনি আইডি খুলবো না, আমরা ইয়ে করবো, আমরা তিরিশ ফ্রেন্ড টু এফ আইডি খুলবো, তার জন্য আপনাদের করতে হবে কি, এখানে যাবেন, আপনি সার্চ দেবেন ফ্রেন্ড, মনে করেন সার্চ দিলাম একটা নাম দেওয়ার, মনে করেন মানে রিহান, রিহান নামে সার্চ দিলেন, দেওয়া তিরিশ এই পঞ্চাশ ষাট জন পাঠাই দেবেন ফ্রেন্ড রিকোয়েস্ট। প্রথমে কয়েকজনে পাঠাবেন, তারপরে এভাবে প্রথমে এখানে কয়েকজনে পাঠাবেন। আরে নেট উল্লা পাল্লা চা চাপ পড়ে যায়। এই যে কয়েকজনকে পাঠাবেন, পাঠানোর পরে আপনারা এইখানে কাটবেন ডাইরেক্ট, তারপর কাইটটা এখানে টান দেবেন, একটা রিফ্রেশ মারবেন এক কথা। তারপর দেখেন ফ্রেন্ড পাঠাই দিতেছে, এইভাবে পাঠাবেন, ওরা দৌড়া তিরিশ চল্লিশ জন পাঠাই দিবেন, চল্লিশ পঞ্চাশ জন পাঠাই দিবেন বাস। তারপরে দেখবেন অটোমেটিক তিরিশ জন হয়ে গেছে। আরে বাপ, নেটের সমস্যার কারণে এরকম হইতেছে। আমার নেটটা স্লো তো, রাউটার তো, আপনারা ডাটা দিয়ে কাজ করার কাজ ভালো হবে ইনশাআল্লাহ, কোড তাড়াতাড়ি যাবে। এটা পাঠাই দিবেন এইভাবে, সেভ তিরিশ থেকে চল্লিশ জন পঞ্চাশ জন পাঠাই দিবেন বাস, অটোমেটিক তিরিশ জন ফিল আপ হয়ে যাবে। এভাবে পাঠাই দেবেন তিরিশ থেকে চল্লিশ জন রে, এইভাবে পাঠাই দেবেন বাস। ব্যাস এইখানের কাজ শেষ। আপনারা এখন করবেন কি, আপনাদের এখানে কাজ শেষ। এখন আপনারা করবেন এই যে আপনার শিটে কীভাবে বসাবেন, অনেকে শিটে বসাতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। শিট মানে যারা শিটে বসাতে পারেন না, অনেকে বলেন যে শিটে বসাতে পারেন না, উল্টাপাল্টা পাসওয়ার্ডের জায়গায় টু এফ এ দেন, টু এফ এর জায়গায় থেকে পাসওয়ার্ড দেন, আবার জিমেল দিয়ে ফেলালেন। তো আজকে এটা দেখাইতেছি শিটে কীভাবে বসাইছেন বসাবেন। এই যেটা কপি করবেন ইউআইডিটা, আর ইউআইডিটা কপি করানোর পর এই শিটে যাবেন এভাবে, যাওয়ানোর পর এই যে এই প্লাস এখানে চাপ দেবেন, এই যে নোভেল, এটা তো নিউ ক্রিয়েট কইছে, কিন্তু আপনাদের ইয়ে ফ্রান্স ভাষায় এটা এটা অন্যটা ইয়েটা কয়। সো আপনারা এই যে এখানে প্রথমে করবেন কি, প্রথমে আপনাদের এই যে যেটা কপি করে আনছেন ইউআইডি, আহারে ইউআইডি তো ও আপনাদের ভুলাই গেছে কইতে, যেটা নতুন আপডেটের কারণে ফেসবুকের ইউআইডিটা আসে না, খালি এমনিতে লিঙ্কটা আসে। সো আপনারা করবেন কি, দেখে দেখে ইউআইডি তুলবেন, কোনটা ইউআইডি আপনারা আবার কইবেন কোনটা ইউআইডি, ভাই ইউআইডি চিনি না তো। এই দেখেন দেখাইতেছি আমি ভালো করে, দেখলাম আপনারা সবাই দেখলাম বুঝতে পারবেন। এই যে এই যে এইটা, এটা হচ্ছে আপনার ইউআইডি। এই যে আরে মা, এই যে এইটা, এই গোল নাম্বারটা দেখছেন, এই যে এটা আপনারা বুঝতে পারছেন যে কোনটা ইউআইডির কথা কইতাছি। সো এটা আপনারা দেখে তুলবেন একষট্টি আটান্ন, এই যে খুব শীঘ্র, এই যে একষট্টি আটান্ন, একষট্টি আটান্ন উনপঞ্চাশ চৌষট্টি, উনপঞ্চাশ চৌষট্টি, উনপঞ্চাশ চৌষট্টি ছিয়াশি আটাত্তর দশ, ছিয়াশি আটাত্তর দশ, that set, চৌষট্টি ছিয়াশি আটাত্তর দশ, এই যে শেষ। এরপরে দেবেন কি আপনাদের জিমেল, জিমেল যেই জিমেলটা এখানে দিচ্ছেন, জিমেলটা যাই না দিলেন ওই জিমেলটা এখানে বসাবেন, জিমেল ফেক জিমেলটা যে লাগাইলেন ওই জিমেলটা জিমেল বসাবেন। তারপরে কি পাসওয়ার্ড, যে দিনে খুলবেন ওই দিনকে পাসওয়ার্ড দেবেন। মনে করেন আজকে খুলছি, আমার নামের আজকে শেষ হয়ে গেল, ওইটা দিয়ে দিলাম পনেরো। তারপরে পাসওয়ার্ড যে আইডি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন। আর অবশ্যই অবশ্যই পাসওয়ার্ড আপনার নাম দিবেন, তারপরে যেই তারিখে আইডি জমা দেবেন ওই তারিখে তারিখ দিবেন। আর তারপরে শেষ দিবেন এই যে আপনাদের টু এফ, এটা টু এফ এ যে ইয়েটা নিলেন কপি করে, এই যে এটা টু এফ শেষ, that's it. So আপনারা সবাই মানে বুঝতে পারছেন যে ভিডিওটা কীভাবে কী করলাম, কেমনে আইডি ফ্রেশ আইডি খুলবেন। অ্যান্ড রিসেন্টলি আপনারা অনেকেই কিন্তু কইছেন যে ভাই কোড আসে না, সো সবার কোড আসবে ভাই, আমি যেভাবে করছি ওইভাবে ঠিক করবেন, অবশ্যই ইনশাআল্লাহ কোড আসবে। অ্যান্ড আপনার যারা এখনও আমার ইয়েটাতে চ্যানেলটাতে জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে সকল প্রকার আপডেট পাবেন। অ্যান্ড কেমনে কী কোন সব প্রকার মেথড পাবেন ওখানে, সব ধরনের মেথড দেবো ওখানে আমি আপনাদের। অ্যান্ড কীভাবে কী দিয়ে কাজ করবেন, কোনটাতে ভালো হবে সব ওখানে আছে। আর সকল কাজের জন্য যারা নতুন তাদের জন্য সব কিছু ওখানে দেওয়া আছে। সো আপনারা আমার চ্যানেল চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা বুঝতে পারছেন। অ্যান্ড কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ।